কমার্শিয়াল বিষয় ব্যাপারে। তো পথিমধ্যে আমি ব্যক্তিগত টাকা উত্তোলনের জন্য ব্যাংকের বুথে এসেছি এবং এখান থেকে আমাকে যেতে হবে আমার নেক্সট ডেস্টিনেশনে। তার আগে আজকে চট্টগ্রামে যে গরম পড়ছে সেটার বিষয়ে বলবো। এবং আপনারা জানেন যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, অলমোস্ট আপনারা ক্যাপশন থেকে বুঝে নিয়েছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যজনের উপকার করতে পারেন। যারা তীব্র টেম্পারেচারে বের হতে যাদের একটু কষ্ট, তাদের জন্য অনেকটা সহায়ক হবে। আমি আছি এই মুহূর্তে চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র পূর্ব নাসিরাবাদ শিল্পনগরীর অন্যতম স্পট, যেটাকে বলা হয় টেক্সটাইল মোড়। এই জায়গা থেকে আমি আপনাদেরকে সরাসরি সংযোগ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেট্রোল পাম্পের পাশে যে বোর্ডটি আছে, সেই বোর্ডটি থেকে আমি আসলে যাত্রাপথে কি করেছি, থেমেছি আপনাদেরকে টেম্পারেচার একটু দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আজকে সারা দেশে, বাংলাদেশে, সারা দেশের নেই, চট্টগ্রামেও তীব্র দাবদাহ চলছে। তবে মোটামুটিভাবে এখনো পর্যন্ত সহনশীল পর্যায়ে আছে। দুপুর হতে হতে এটার মাত্রাটা আরও ব্যাপক পর্যায়ে যেতে পারে। এটা দুপুর গড়িয়ে গেলে প্রতিদিনই তাপমাত্রা বেড়ে যায়, সে সাথে তো লোডশেডিং রয়েছে। আজকে যে পরিমাণ তাপমাত্রা এই চট্টগ্রাম শহরে পড়ছে এই স্থানে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি এই গরমে সহনশীল পর্যায়ে বলা যায়, কিন্তু গতকাল বা পরশু এর চেয়েও বেশি ছিল, তবে সেটা দুপুরবেলায়। ভর দুপুরে অনেকটা কষ্ট হয়ে যায়। দুপুর যত গড়িয়ে আসে তীব্রতা ততই বাড়তে থাকে গরমের। তো যারা ঘর থেকে বের হবেন, যারা গরম সহ্য করতে পারেন না, তারা বিনা প্রয়োজনে ঘর থেকে বের হবেন না। যারা অফিস আদালতে যেতে হয়, যাদের শ্রমজীবী মানুষ, অবশ্যই তাদেরকে বের হতে হয়। তো বের না হয় তাদের কোনো উপায় নেই। তো যাই হোক, আপনারা যারা বের হবেন অবশ্যই সাথে একটা ছাতা নিয়ে বের হবেন এবং অবশ্যই সাথে একটা ছোট পানির বোতল রাখবেন। তো এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদেরকে সাজেস্ট। আমি বেশিক্ষণ সময় নিতে পারছি না, যেহেতু আমি আমার কাজগুলো শেষ করতে হবে। এখান থেকে আমাকে যেতে হবে অনেকটা দূর, যেটা চট্টগ্রাম কাস্টম হাউস, সেখানে আমি আমার কাজ সম্পন্ন করে আবার অফিসে ব্যাক করতে হবে। তো আশা করছি আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে আমার সাথে, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে সকলের সবাইকে সহযোগিতা করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।